কি গাইস, অবাক হয়ে গেলেন হঠাৎ করে এমন ভিডিও দেখে? তো হাই গাইস, আসসালামু আলাইকুম, it's me Jannatul Ferdous Liza and welcome to my YouTube channel. তো গাইস, মানে তখন ভিডিও করার মুড মোটেও ছিল না, কারণ তখন হচ্ছে মানে তো আমি আর যা পারছি তাই ভিডিও করছি অল্প অল্প করে নিয়ে। আম্মুকে ঢুকাইছে অপারেশন থিয়েটারে। ইয়েস গাইস, আমাদের ঘরে নিউ মেম্বার আসছে অ্যান্ড সবাই দোয়া করুন যাতে ঠিক হয়ে আসে। অ্যান্ড আমাদের ঘরে নিউ মেম্বার ও ফার্স্টে আসছিল হচ্ছে আব্বুর কোলে, দেন হচ্ছে মামির, আমার কোলে আমিও নিছিলাম, আবার রেখে দিয়েছি, মামি নিছে এখন। দেন হচ্ছে আমরা কেবিনে চলে আসছি অ্যান্ড বলছিলাম মানে বেশি ভিডিও বানাতে পারি নাই, তখন আমার মানে মনে ছিল না টোটালি ভিডিওর কথা যে আমি কোনো ব্লগ করব। তাও অল্প স্বল্প যা পারছি তাই নিছি ব্লগ। অ্যান্ড এই দেখেন এখানে কেবিন নিছি, এটা বড় কেবিন। অ্যান্ড এখানে একটু জাস্ট ভিডিও করতেছিলাম, তখন রিমোটার আসছিল। অ্যান্ড এই দেখুন আমাদের কিউট বেবি। অ্যান্ড আমাদের কি হয়েছে গেস করেন তো, আমার ভাই হয়েছে, আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় আমার একটা সুস্থ ভাই হয়েছেন।
তারা চলে আসছে গাইস।
গাইস, আমার মানে খুশি ঠেলায় মানে মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না, মানে ওদেরকে দেখি। আর গাইস, মেজো আর ভাবি দুজন আল্লাহর রহমতে সুস্থ আছে। গাইস, এখানে হচ্ছে স্যালাইন অফ হয়ে গেছিল, স্যালাইন ঠিক করতেছে। আর না, আমি না
আপাততের জন্য নার্স আসছে।
স্যালাইন কিন্তু ব্লাশন দিয়ে কিন্তু তাও ব্লাশন আসে।
বেয়াদব ব্লাশ দিছে।
এখন হচ্ছে ভাত খাচ্ছি, কারণ ওরা সবাই খেয়ে আসছে, আমি মামা মামি খাচ্ছিলাম। অ্যান্ড দেখুন আমিও খাচ্ছি, ওদেরকেও খাইয়ে দিচ্ছি, কারণ ওরা আমার দিকে দেখেছিল, তাই আমার যদি পেট কামড়ায় তখন। অ্যান্ড এটা হচ্ছে পরের দিন সকাল, আমাদের রাত অনেক মানে লেট করে ঘুম গেছি। পরের দিন সকাল সকাল বলতে গেলে সকালও না, তখন 12টার দিক হবে। অ্যান্ড দেখেন এখানে আমরা ভিডিও কলে কথা বলতেছিলাম। তো সরি ভিডিও একটু আগ পিছিয়ে গেছে, কারণ এটা হচ্ছে 12টার দিকে। এখন আসবে হচ্ছে সকাল সকাল একটা, সকাল 5টা 55 দিকে। এত হাসাহাসি হয়েছে না বলার বাইরে।
গাইস, এখন ঝগড়া চলছে আমাদের এখানে। এখন বাজতেছে হচ্ছে 5টা 55।
5টা 55, 6টা 12।
দেন হচ্ছে দেখেন
দ্বিতীয় আসামি আমি, প্রথম আসামি একজন একজন দেখা না।
এই হচ্ছে মেনলি ঝগড়া বাজছে হচ্ছে এই রিমনের সাথে, দেন হচ্ছে ইশিকা আপুর সাথে, দেন হচ্ছে ও নাই। তবে ভিডিও শুরুতে একজনকে মরা খাওয়া বলেছিল।
নাবিলা।
হনা দিল মেলি ঝগড়া বাজছিল লাথি দেওয়ার কারণে।
মেনলি ঝগড়া ছিল হচ্ছে লাঠির জন্য। লাঠিটা মেরেছে হচ্ছে মেনলি রিমু, যদিও বেচারা মস্কারি করতে চেয়েছিল।
মুশকিল না বুঝলে কিছু করার আছে?
দেন হচ্ছে
উনি আল্লাহকে যাই বলবে যে মস্করি করছে।
ভিডিও শুরুতে আমাকে একজন মরা কাওয়া বলেছিল, মনে হয় এই দুইটাকে মরা কাওয়া বলেছে।
একটা গন্ধ আসতেছে।
ফার্স্ট অফ দেন হচ্ছে এটাও।
ভাবি আপনি কথা।
সো গাইস, এটা হচ্ছে তার পরের দিন সকাল যখন আমরা মানে চলে যাব আমাদের বাসায় আমাদের বেবিকে নিয়ে। অ্যান্ড এখানে হচ্ছে আমি লাস্ট বারের মতো একটু ভিডিও করতেছিলাম, অ্যান্ড আমার ছোটো বোনের জ্বর উঠে গেছিলো, যার কারণে আমার পাশে শুয়েছিল। অ্যান্ড এই তো আমরা বের হয়ে গেছি অলরেডি, চলে যাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করেন। তো এই ছিল আর কি আমার আজকের ব্লগ। ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে দিন। অ্যান্ড এই কারণে আমি অ্যাক্টিভ হতে পারি নাই। তো ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।